Welcome guys, welcome to Dey Bari. 7:45 বাজে, জাস্ট ঘুমতে উঠলাম, বাবা ডেকে তুললো আর কি। কালকে রাতে ঘুমাতেও গেছি দেরিতে। ঘুমটা ভাঙলো এই কারণে যে যারা মাটি ফেলবে ভিতরে ওনারা এসে মাটি ফেলা শুরু করে দিয়েছে। বাবুকেও বলছিল এসে কথা বলবে, তো এসে এসে মাটি ফেলা শুরুই করে দিয়েছে। মানে কত টাকা কি নেবে না নেবে সেই ব্যাপারে কথা বলেনি, মানে জাস্ট এসে ওনারা মাটি ফেলা শুরু করে দিয়েছে। তো বাবু কাকুর লোক সেরকম বেশি আর নেবে না, মানে বুঝে শুনেই টাকা নেবে, মানে এটা আমাদের বিশ্বাস। বাবা বলে চল যাই, আর কয়েকটা ইট, মানে যে আমাদের গ্যাসটা যেখানে ছিল ওই ইটগুলো ভেঙে আমরা তুলবো, কারণ ওখানে কয়েকটা ইট আছে, মাটি ফেলা অলরেডি শুরু করে দিয়েছে। সো চলো ওখানে যাওয়া যাক। আজকেও এই কালকের মতন পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে একটা দিনের শুরু। আর এই যে এটা তো কালকে করেছিল, একদম শক্ত হয়ে গেছে। আর এই অলরেডি এতটা মাটি ফেলেও দিয়েছি প্রথম এই ঘরটায়। আর বাবা আর আমি এখন এসছি, এই যে এই জায়গাতে কিছু ইট আছে, এই ইটগুলো তুলবো। ঠিক আছে, এখানে এখানে বেশ কিছু ইট আছে, এদিকে কম আছে এদিকে বেশি আছে, এগুলো তুলে নিয়ে। বাবা বলছে যেটুকু আছে বল, একটা হাতুড়ি আছে, হাতুড়িটা দিয়ে এগুলো ভেঙে ভেঙে ইটগুলো বার করবো। এইটা দিয়েছে, বলছে এইটা আছে, বাবাকে দেখা এইটার কথা বলেছে কিনা, জেঠু নেই। ও ভাই এইটা বাবা গো। মোট 4 জন লোক এসছে, 3 গাড়ি মিক্স রাবিশ। কালকে এক গাড়ি ছিল, সকালে 2 গাড়ি পড়েছে।
ইয়ে আছে বাবা, ওই এই পাথর আছে, পাথরটা নিয়ে নিতে এদিকে তো বাবা, এদিক দিয়ে এদিকে তো। হ্যাঁ ওইটা নিয়ে দিয়ে ওরা ওই দিয়ে
আস্তেই পায়ে পড়বে।
পাথরটা আসতে বাইক করতে যাবে, পাথরটা বাইক করতে হবে বুঝলে।
তুমি সরো, তুমি সরো,
এদিকে এইদিকে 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 ওটা ভাঙিয়ে দেয় পাথরটা বাবা।
এটা দিয়ে হয়ে যাবে, এটা দিয়ে হয়ে যাবে। ও ওই স্ল্যাবটা না, এটা
আমার কথা শোন, স্ল্যাবটা ওই যদি ফালো মাটি দিয়ে এরকম খুঁজছি, এদিক দিয়ে সাপলের মুখ দিয়ে, ওই সাপলের ওই দিক মুখ দিয়ে ফেলো, ওই দেখো এইরকম খোসা দেয়, এইরকম এদিক দিয়ে খোসা দেয়।
এই তো চলে আসছে।
পাথরটা রাখো, পাথরটা কাজে লাগবে
স্ল্যাবটা আমাদের আগে তুলতে হতো, এটা খেয়াল ছিল না।
এখনই তো, এখন করলে সমাধান হয়ে যাবে, অসুবিধা হবে না।
বাবা সরে যা, পাটা সরাও,
হ্যাঁ আমি দাঁড়া, আমি একটু যাই, না নষ্ট করবো না, নষ্ট হবে না, আচ্ছা বেশি মানুষ নষ্ট হবে না, কাজটা করতে।
ওটা ওর উপরে নষ্ট হয়ে যাবে বাবা ওটা।
হ্যাঁ পাথরটা নিয়ে নিই, কাজ হবে।
এখানে সাইজ বার করতে হবে, এই পাথরটা। আস্তে আস্তে কর, আমি
আরে হ্যাঁ, তুমি ধরো, এটা ধরো না, ইটগুলো না
সাপলটা করছে ধরো, উপরে উঠে যায়। এই যে এরকম ভাবে তুলিস না, পা দিয়ে ভেঙে দিতে
তুমি উঠানামা করে তোকে ভেঙে গেছে, বুঝেছো?
এই যেটুকু ভাঙছে পাথর টাথর তো হাত ভাঙে, হাতে
কোদাল লাগে একটা। এতটা ভেঙেছি, সাইডেরগুলো ভাঙতে হলে মাটি সরাতে হবে, হাত ধরে গেছে। কোদাল হলে খুব ভালো হতো। বাবাকে বলছি, বাবা বলছে দেখ শাবল দিয়ে সরাবো। বাবা একটু হালকা সরাক, তারপরে আমি সরাবো, বাকিটা ভেঙে দেবো। এটা আমাদের আগে ভাঙা হয়েছিল, ভাঙো ভাঙো করে ভাঙা হয়নি। স্ল্যাবটা বার করেছি, এই কোনা এটা ভেঙে গেছে ইট নিতে গিয়ে। বাবা উঠানামা করছে এখান থেকে। মোটামুটি সব ইটই তোলা হয়ে গেছে, আর সব সিমেন্ট মেঝের লেভেলে আছে। এই টায়ারটা তুলতে হবে, একটু রেস্ট নিই তারপরে তুলবো। আর এই কফি মগগুলো তুলতে ভুলে গেছি আমি, এগুলো এখন তুললাম, ভালোই আছে, এটা ধুয়ে নিতে হবে। আর এদিকটা হচ্ছে কি রাবিশ ফেলাতে চলছে। এই ওঠার জন্য এখানে একটু রাবিশটা অনেকটা চলে গেছে। যাই হোক, পরে এটা আমরা ভিতরেই ফেলে দেবো। এই রাবিশটা তো এখানে বাইরে দেওয়ার জন্য না, বাইরে জাস্ট নর্মাল রাবিশটা দেবো। এটা দিয়ে ইট দিয়ে ওঠার রাস্তাটা করেছে, কারণ এদিকেও এখন রাবিশ পড়বে আর কি। এদিকটা দিয়ে ওঠার জন্য এরকম রাবিশটা ফেলা হয়েছে কিছুটা, আর ইট দিয়ে রাস্তা মতন করা হয়েছে। এই রাবিশটা পরে আমরা এর মধ্যে দিয়ে দেবো, কারণ এখানে নর্মাল রাবিশ দেবো। এই মিক্স মাটি যেটা, এটা ভিতের জন্য ভালো বলেছে, এটা শুধু ভিতেই থাকবে। এদিকে মা হচ্ছে গিয়ে পুঁই শাক কাটতে বসে গেছে। ও মা, মাটি মা 3 গাড়ি মাটি ফেলেছে তো, আমাদের একটা রুমও ভরেনি,
ও, তিন গাড়ি একটুখানি।
একটা রুমও ভরেনি, এখনো বাকি আছে।
ও 25,000 30,000 টাকা মাটি লাগে, 10 লরি মাটি লাগে।
তোমার হচ্ছে গিয়ে তোমার কি বলে তা না, এক গাড়ি, ও বাবা না, এক গাড়ির কাছাকাছি মাটি তো ওই ওঠার জন্য ওরা ফেলেছে।
এই বলছে তো ফলো ফলরই বলছে 10 লরি না, 10 লরি না।
না, মিনিমাম 10 লরি রাবিশ লাগবে, মাটিটা আবার বসবে।
এবার সিলভার টানের লরি হইলো 3000 টাকা।
না, সিলভার সাইন ফেলবো না।
ফেলিস না।
বাবা, আমি একটু ঘরে গেছিলাম, বাবাকে দেখো বালতি করে জল দিচ্ছে। আর এইটাতে পুরো এটাও ভর্তি হয়নি, কারণ এখানে অনেকটা চলে গেছে। ওই রুমটায় কম লাগবে, এখানেও লাগবে অনেকটাই আর কি, মোটামুটি 6-7 লরি তো লাগবেই। এই মাটিটা আরও বসবে। আমরা ডিসিশন নিতে পারছি না। অনেকেই বলছে যে এই মিক্স মাটি যেটা রয়েছে রাবিশ সার যেটা মেশানো, ওটা বেশি ভালো হয় ভিতের জন্য, এটা ভালোভাবে বসে যাবে রাবিশের ফাঁকে ফাঁকে। তো এটা এই জন্য আমরা বলেছি পাম্পটা চালিয়ে জলটা দিই। বাবা ঠিক ভালো মানে পাম্পটা চালিয়ে বালতিতে দিচ্ছে। ও বাবা, পাইপটা দিয়ে দাও, আমি পাম্পটা চালিয়ে দিচ্ছি।
পরে এখন পাইপ দিয়ে আমার অসুবিধা হয়,
এই বিস্কুটটা ভিজিয়ে খায়, ওদিকে মাটি ফেলা চলছে।
বেশি মাছ নেই গো। আর মাছের চেয়েও ঘটনা বেশি খবর হচ্ছে আমাদের তো একটু এখন কাজকর্মের ইসে টেনশনে
কি নিয়ে এস তুমি? কি এনেছো? যা এনেছো তাতেই হবে। কি এনেছো?
এই রুই মাছ আনছি একটু, কিন্তু এই মাথা ওই পুঁইশাকে দেবে না, তাহলে পুঁইশাক খাওয়া যায় না।
এই চিংড়ি মাছ কত টাকা?
এই শোনো না, এই চিংড়িটাও অল্প কাটে, আর কত জানো এই চিংড়ি 30 টাকা শো। এগুলো দেশি চিংড়ি, খুব টেস্ট।
এই দিয়ে।
এগুলো পাতলা ছোলা, খোসাটা পাতলা হবে, খেতে খুব সুন্দর। এগুলো দেশি চিংড়ি, খুব সুন্দর। আর এই মা এই কাটা বুঝি দাও পুঁইশাকে, খেতে পারবে।
চিংড়ি মাছ।
ওই রুই মাছ 90 টাকা, আর ওইটা আনছি 30 টাকা চিংড়ি মাছ। ওই ভালো চিংড়ি বাবা, একদম ভালো চিংড়ি, না গন্ধে পুঁইশাক খেতে পারবো না।
তুমি দেরি করে গেছো বলে মাছ পাওনি, দেরি করে গেছো তাই মাছ পাওনি।
হ্যাঁ না না, একটু এখন বাজার বেচা কিনে যা হাল, 130 টাকা মাছ কেনা যায়।
12:30 বাজে এখন। বাবার মা চা খাচ্ছে, সকাল দিয়ে চা খাওয়ায়নি, চা হলো। রানিও চা খাচ্ছে, আমি আর চা খাবো না, আমি চানাচুর মুড়ি খেয়েছি। আর এদিকে মাছ ভাজছে এখন, রুই মাছ, এদিকে ভাত হচ্ছে, আর চিংড়ি মাছগুলো দিয়ে পুঁইশাক হবে, চিংড়ি মাছ খুঁড়তে হবে। দুটো মতো বাজে, এক বস্তা সিমেন্ট একটু আগে এসেছিলো, দাদারা কাজে এসেছে। ড্যাম প্রুফ যেটা সেটা বাকি যেটা ছিল সেটা করে দিয়েছে, আগে কিন্তু সিমেন্ট শেষ হয়ে গেছিলো। আকাশ একদম পরিষ্কার। তো কীভাবে করেছে একটু দেখি, তোমাদের দেখা। এখানে কিছুটা হয়েছে, আর ওখানে কাঠ দিয়ে মাপ নিয়ে এখন এই যে ড্যাম প্রুফটা হচ্ছে। আচ্ছা, এটা ড্যাম প্রুফটা কি ওই দেওয়ালে যাতে ড্যামটা না ধরে তার জন্য?
না না, এর উপরে গান্নিটা থাকবে, ড্যামটা মানে এই টানটা অ্যাকুরেট হয়ে গেল, উপরের টানটা।
হ্যাঁ, আচ্ছা, না ড্যাম প্রুফ বলছে তোর জন্য বলছি।
ড্যাম পুরো বেরি না। মাল কি বেঁচে গেছিল নাকি?
না, ওই সেবারে মাছটা মাছ বাঁধলো না, হাফ বস্তা কালকে হয়ে যেত। আমি জানি সিমেন্ট আছে।
ওই লাইনটা কিছুটা করার পরে বন্ধ করেছে, কারণ ওখান দিয়ে হেঁটে আসবে তো সেদিকে, তার জন্য আগে এই কোণ থেকে শুরু করেছে, যেটা আগে করলে বেটার হতো। তো পরে মনে পড়েছে কোন থেকে স্টার্ট হয়েছে, কোন থেকে ওইদিকে যাবে। চলে এসছে, রানিয়া চলে এসছে। এখন কোথায় কি দরজা হবে সেই মাপ হচ্ছে। এই ঘরের এদিকে দরজা হবে একটা, এই ঘরের দরজাটা এখানে হয় পাশাপাশি, আর কি ঘর হয়নি, এখানে ফ্রিজ ফ্রিজ করতে আসে। তো আমাদের দরজা জানলা কনফিউশন, কোথায় কি হবে এটা ঠিক করে উঠতে পারছি না। এই করতে করতে এইখানে এটা ওই পারে হতো, এই পারে হয়ে গেছে। ঠিক আছে, আবার ঠিক করে ওই পারে করা হচ্ছে। 4:10, এই স্নান করে আসলাম। আমি আর মা খাবো, রানি এখনো স্নান করেনি। ঘরের কাজ সবে শেষ হলো, দরজা জানলা।
খেয়ে নাও, খেয়ে একটু বিশ্রাম করো, তোমার
কাকাদের ঘর থেকে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি বাবা খেয়ে গেছে কিছুটা, অনেকটাই দিয়েছিল। মাছের ঝোল, সাথে ডিম আছে মাছের।
ওটা বাবার জন্য অল্প একটু রেখেছি, আর আমরা তিনজন
আর এখানটা হচ্ছে কি চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে পুঁই শাক হয়েছে, পুঁই শাকের ঘ্যাট। এই দিয়েই আজকে দুপুরবেলা খাবো। এই কলপারে এসেছি, এই জায়গাগুলো দেখো এরকম ভেঙে গেছে। তারপরে এই জায়গাটা তো একদম অন্যরকম হয়ে গেছে। তার কারণ হচ্ছে ওই যে দেখো ওরা শুয়ে আছে, ওরা উঠেছে, বেশ আরও কয়েক জায়গায় করেছে। এখন যদি আমি উপরে গিয়ে দেখাই তাহলে আবার দৌড় মারবে। নিশ্চিন্তে ঘুম দিয়েছে এগুলো এরকম করে, তো কোনো অসুবিধা হবে বলে মনে হয় না। কালকে এসে তো এখন কাজ করবে, বা কালকে যখন আসবে তখন ঠিক করে দেবে এগুলো। রানী এই টিউশন পড়িয়ে উঠলো, এখন আমরা যাবো গণেশ পুজোর ওখানে। আজ ওখানে বাউল গানের আসর রয়েছে, তো আমরা গিয়ে এখন একটু বাউল গান দেখে চলে আসবো। চলো আমরা এই চলে এসেছি গণেশ পুজো কমিটির সামনে। তবে এবারে স্টেজটা এমন করেছে তো সামনে চেয়ার নেই, একেবারে তা বসে দেখা যাচ্ছিল, বেশিরভাগ লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
গণেশ বাবাকে, গণেশ বাবাকে, গণেশ বাবাকে মধুমাখা করি।
11:30 বাজে, আমরা বসার জায়গা পেয়েছি অনেকক্ষণ হয়েছে, ওখানে এসে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালোই প্রোগ্রাম হচ্ছে।
সবাই একটু নাচানাচি করতে চাইছে এক্ষুনি একটা।
তাও চলে এসছে 11:30টার সময় পড়ে আসিস,
চলো এবং সকলের জন্য আমার অনুষ্ঠানের শেষ গান, নাচানাচির গান।
এত রাতে পড়ে আসে।
হ্যাঁ, প্রত্যেক
12টা বাজে 5 মিনিট মতো বাকি। প্রোগ্রাম এখন কতক্ষণ চলবে কে জানে। লোক অনেক কমে এসছে, আর 15-20 জন মতনই আছে। আমরা এই বাড়ি যাচ্ছি, বাবা চলে আসবে। আর ভাল লাগছেও না এমনিতে, আর অনেক রাত হয়ে গেছে, ঘুম পাচ্ছে। এ দেখো রানীটা ভিডিও করছে আর টটা দাঁড়িয়েছে ওর সাথে। চল রে, কত রাত হয়ে গেছে।
মা দরজা দিয়েছো?
ধীরে ভিতর দিয়ে
ভেতর দিয়ে
ধাক্কা দিয়ে একবার ধাক্কা দিলে বুঝতে পারবি। হ্যাঁ দেওয়া। ও মা দরজাটা খোলো,
দাদাগুলো তো ঢেলা দেবো আমি গুলো না।
সিটকানি দেওয়া না।
অনেক রাত হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। সো ব্লগটা শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর যে বাড়িতে প্রথমে সেটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের এখানে তো বেশ কয়েক জায়গায় বড় করে গণেশ পুজো হয়, ওই বাজারের দিকটা যাবো, মেলা ঠেলা বসে ঘুরবো যাবো। সো যাই হোক, আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।